এখন কি তুমি হাবাই গেছো মালা? হ্যাঁ, হাবান দেবে না। এখন তোমাকে মধ্যে তোমার কি বুক ডন দিতে পারো?
হ্যাঁ হ্যাঁ পারি।
বুক ডন দিতে পারো? ও পারে না। কেমনে দেয় দেখো তো, একটা একটা দেখাও না, একটা দেখা হলে তো ও দেখলো ও শেখে।
না।
হুম,
ও এইরকম পারি আমি।
পারো? হ্যাঁ, তাইলে ঠিক আছে, ঠিক আছে।
দেখে কথা দিচ্ছে না।
এখন ঠিক আছে, ওড়ো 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 ওড়ো।
এত বুক তো হয় না।
1 2 3। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20।
তো ঘুমাই নিয়ে যাইবি।
আন্তরা গুণ 20 পাবো, 21 গুণ 22, জোরে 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 গুণ।
24, 25, 26, 27, 28, 29, 30।
হ্যাঁ, শুয়ে পড়ছে। এবার তোমার পালা, এনরিকের পালা।
ও দেখালে মুখই হয় না।
হ্যাঁ হ্যাঁ, এনরিক না, এরিক, এরিক, হ্যাঁ এরিক।
হ্যাঁ, এদিক।
এবার এরিকের পালা। রেডি, 1 2 3। তুমি কোনো জোর জোর কোনো।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32। হয়েছে।
হ্যাঁ ঠিক আছে।
ওই ওর মতো দেবে তো আমি পারি।
এইবার না থামা, না না, এইবার তোমাকে দুজনের মধ্যে ফার্স্ট হইছে, না না, ফার্স্ট হইছে এনরিক।
ওই বাসন
হ্যাঁ হ্যাঁ, তুমি দুইটা ফার্স্ট, একটা দৌড়ে ফার্স্ট হয়েছে আর একটা কি ফার্স্ট হয়েছে?
হ্যাঁ, আমি দুইটা পারতেছি।
দৌড়ে এন্ডি কইছি।
দৌড়ে এনরিক ফার্স্ট হয়েছে। তাহলে তুমি একটা ফার্স্ট হয়েছে, তুমি বল মারা ফার্স্ট হয়েছে খালি। ঠিক আছে, এবার তোমাদের মধ্যে আরেকটা প্রতিযোগিতা হইবে।